ইন্ডিয়ান দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যারা অনেক খুশিতে প্রসাদ খাচ্ছেন, তো এত প্রসাদ খাওয়ার এখনো সময় আসে নাই।
খুশি প্রসাদ কাছে
ওয়েস্ট ইন্ডিজকে কিন্তু বাংলাদেশ হোয়াইট ওয়াশ করবে, এবং হোয়াইট ওয়াশ করলে কিন্তু বাংলাদেশ সরাসরি একদম বিশ্বকাপে মানে ট্রফির কাছাকাছি চলে যাবে।
ইনশাল্লাহ হোয়াইট হাউস সরাসরি বিশ্বকাপে ট্রফির কাছাকাছি,
এবং ট্রফির কাছাকাছি যদি এই শক্তিশালী বাংলাদেশ একবার যায়,
তে তো মনে কথাই নাই।
হ্যাঁ ভাই, অনেকে ভাবতেছেন হৃদয় তুই হাসস কি লাগে, পাগল হয়েছিস নি? ভাই পাগল হই নাই। ড্যারেন সামি আপনারা জানেন, এই যে দেখেন ড্যারেন সামি ওয়েস্ট ইন্ডিজের একসময় ক্যাপ্টেন ছিল, বিশ্বকাপ জয়ী অধিনায়ক কিন্তু ড্যারেন সামি, সাবেক অধিনায়ক, এখন সে বর্তমানে ওয়েস্ট ইন্ডিজের কোচ।
কোচ।
আচ্ছা, তো কোচ হিসেবে সে আসছে, এসে মিরপুরের উইকেট দেখার পর ড্যারেন সামি কি বলছে শুনলে আমি তো হাসতেছি, আপনারাও হাসবেন। ড্যারেন সামি বলল, এমন উইকেট আমরা আগে কখনোই দেখিনি। মানে মিরপুরের উইকেট দেখার পরে ড্যারেন সামি বলতেছে এমন উইকেট আগে কখনো দেখিনি। মানে উইকেট দেখার পরে বেটার গলা হুয়ে গেছে, বেটা মানে যায় যায় বাপ, হতাশ হতাশ।
মানে একবারে হতাশ, খুবই হতাশ।
তো ড্যারেন সামি কি বলছে শুনেন, এমন উইকেট আগে দেখিনি আমরা, উপমহাদেশে এর আগেও খেলেছি, ভারত থেকে আসলাম আমরা, মানে ভারত থেকে কিন্তু অলরেডি সিরিজ খেলে বাংলাদেশে আসছে, তো এটাও কিন্তু ওয়েস্ট ইন্ডিজ হারবে মোটামুটি কনফার্ম।
বাংলাদেশে চলে আসছে কনফার্ম,
তো সব দুঃখ কষ্ট কি ওয়েস্ট ইন্ডিজের কপালে আছে? এই ওয়েস্ট ইন্ডিজ নেপালের সঙ্গে সিরিজ হারছে,
মানে এই সিরিজ হারছে বাংলাদেশের সাথে হেরে আসছে,
তারপরে ইন্ডিয়ার সঙ্গে টেস্ট সিরিজ হেরে আসছে, এখন বাংলাদেশে তো এটা হারবে মোটামুটি নিশ্চিত বলা যায়।
মোটামুটি কনফার্ম
কারণ এই মিরপুরে ইন্ডিয়াও কিন্তু এসে চান্স পায় না।
চান্স পায়
লাস্ট যে ওডিআই সিরিজ গেছে মিরপুরের মাঠে ইন্ডিয়ার সঙ্গে, সেখানে কিন্তু সিরিজ জিতছে বাংলাদেশ, এবং হোয়াইট ওয়াশ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু ছিল ইন্ডিয়ার।
বাংলাদেশ ছিল
সেই ম্যাচে সৃষ্টিকর্তা কাকে পাঠাইছিল? পাঠাইছিল ঈশান কিষানকে। ঈশান কিষান একাই 200 রান করছিল ভাই, 200 রান করার মাধ্যমে হোয়াইট ওয়াশ থেকে বেঁচে গেছে ইন্ডিয়া।
200 রান করছে, বেঁচে গেছে ইন্ডিয়া।
তো এটা মোটামুটি বলা চলে মিরপুরের উইকেট মানে এখানে বাংলাদেশেরই সব কিছু।
বাংলাদেশে এসব কিছু বাংলাদেশ
তো আমি মনে করি এখানে যদি ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে পারে বাংলাদেশ, তাহলে এই যে বিশ্বকাপে সুযোগ না পাওয়ার যে একটা মানে সিচুয়েশন তৈরি হয়েছে, ওয়েস্ট ইন্ডিজকে যদি হারানো যায়
তৈরি হয়েছিল তাহলে অনেক ধাপে এগিয়ে যাবে এবং আপনার সরাসরি বিশ্বকাপে অংশগ্রহণ সরাসরি
সরাসরি বিশ্বকাপে সরাসরি। তো ইন্ডিয়ান দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যারা অনেক খুশিতে প্রসাদ খাচ্ছেন, তো এত প্রসাদ খাওয়ার এখনো সময় আসে নাই।
প্রসাদ কাছে
ওয়েস্ট ইন্ডিজকে কিন্তু বাংলাদেশ হোয়াইট ওয়াশ করবে, এবং হোয়াইট ওয়াশ করলে কিন্তু বাংলাদেশ সরাসরি একদম বিশ্বকাপে মানে ট্রফির কাছাকাছি চলে যাবে।
ইনশাল্লাহ হোয়াইট হাউস সরাসরি বিশ্বকাপে ট্রফির কাছাকাছি,
এবং ট্রফির কাছাকাছি যদি এই শক্তিশালী বাংলাদেশ একবার যায়,
তে তো মনে কথাই নাই।
হ্যাঁ, আপনি মনে রাখবেন যে আপনি যদি ধাক্কা খান, মানে ধাক্কা খাইলে কিন্তু আপনার আক্কল হবে, যেটাকে বলে আপনি যদি জীবনে কষ্ট না পান তাহলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন না।
বিশ্বকাপে আমাদের হাতে আকল হবে না হবে সফলতা অর্জন করো কখনোই
তো বাংলাদেশের প্লেয়াররা কিন্তু প্রচুর কষ্টের মধ্যে দিন যাচ্ছে তাদের।
দিন যাচ্ছে
আপনারা জানেন বাংলাদেশি প্লেয়াররা যখন আফগানিস্তানের সঙ্গে T20 series ODI series হেরে আসার পর বিমানবন্দরে কি হয়েছে ওদের সাথে,
মানে তাদের সাথে মানে খারাপ ব্যবহার করা হয়েছিল।
বাংলাদেশি দর্শকরা এটা যদি তারা মনে রাখে আগামী বিশ্বকাপ আমাদের।
এটা যদি তারা মনে রাখে তাহলে ইনশাল্লাহ এই ওয়াস্ট আবার আগামী বিশ্বকাপ তো আমাদেরই, কিন্তু
তো আপনি মনে রাখবেন যে বিড়ালও কিন্তু কিছু কিছু সময় বাঘের মতো মুভমেন্ট করে, গর্জন দেয়।
গর্জন দেয়, গর্জন দেয়,
মানে পিঠ যখন মনে করেন এটা দেওয়াল, লড়েন না আপনি, মনে করেন এটা দেওয়াল, পিঠ যখন দেওয়ালের সঙ্গে, এই লড়েন কে ভাই পর মতো, পিঠ যখন দেওয়ালের সঙ্গে ঠেকে যায় তখন কিন্তু বিড়ালও কিন্তু বাঘের মতো গর্জন দেয়।
গর্জন দেয়।
তো এই শক্তিশালী বাংলাদেশ আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে আমি আশা করি। আপনি কি আশা করেন?
ইনশাল্লাহ ফিরে আসবে, মানে অলরেডি চলে আসছে।
তো দাদারা, আপনাদের জন্য স্পেশাল ভিডিওটা, আসলে আপনারা প্রসাদ এখনই খাবেন না, এখনই প্রসাদ খাবেন না, সময় এখনো বাকি আছে।
না না না, এ খাওয়ার দরকার নাই, অনেক বাকি সময়, সময় অনেক বাকি রয়েছে।